হ্যালো ভিউয়ার্স, এখন আমরা দুজনে যাচ্ছি নার্সারিতে কিছু ফুলের গাছ কিনতে। তো তোমরা চলো যাই, আমরা কী কী গাছ কিনি তোমরা ভিডিওতে দেখতে থাকো। আর আমরা এরকম পরেছি কারণ বাইরে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে তাই। ওকে।
এই যে দেখো, এটা হচ্ছে পূর্ণনগরের নার্সারি। এই নার্সারিটা নতুন হয়েছে আর অনেক বড়। এখানে অনেক ধরনের গাছ পাওয়া যায়। অনেক দিন ধরেই ভাবছি যে এখানে নার্সারিতে আসব, তো আজকে চলেই আসলাম, কারণ কিছু ফুল গাছের দরকার ছিল। আর এখানে অনেক ধরনের ভ্যারাইটিস গাছও আছে যেগুলো আসলে খুবই সুন্দর, তো এগুলো নিতেই চলে আসলাম। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে এখানে। আর গাছগুলো দেখে খুব ভালো লাগছে, তো দামও খুব একটা বেশি না, খুবই সুন্দর ফুলগুলো। এই দেখো অনেক ধরনের ফুল গাছ রয়েছে। আর নার্সারিটা অনেক বড়, এখানে আউটডোর ইনডোর সব ধরনের ফুল গাছই পাওয়া যায়। আর পরিবেশটাও খুবই সুন্দর, ফাঁকা জায়গায় এই নার্সারিটা, রোড সাইডেই। এই যে দেখো খুব ভালো লাগছে দেখে। আর এখানে এই যে দেখো, এই ভিডিওটা ঋতিকা করেছে ফুলের, খুব সুন্দর ভিডিওগুলো, খুব দারুণ হয়েছে দেখতে। প্রত্যেকটা ফুলই খুবই সুন্দর ছিল। এই দেখো, এই একটা জবা ফুল, এটাও দারুণ লাগছে দেখতে। আর এটা কি ফুল? এটা মেবি শাপলা ফুল হবে হয়তো, সুন্দর লাগছে এটাও।
তো দেখো এখানে আমি এই গাছগুলো নিয়েছি, এই যে একটা, আর এর ভিতরে আছে দুটো। এই গাছগুলো এখান থেকে নিয়েছি। তো এখন আমি বাড়িতে যাচ্ছি, প্রচণ্ড রোদ উঠেছে।
তো এই যে দেখো আমরা এই কটা গাছ কিনেছি, এখন টবের মধ্যে এগুলো সাজিয়ে রাখবো।
তো ঠিক আছে গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।